নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা ফরমান, হে আমার হাবিব, আমি আল্লাহ আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াদা করিয়াছি, এই অঙ্গীকার করিয়াছি, আপনার যে উম্মত, আমার যে প্রিয় বান্দা বান্দি, এই পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে সময় মতো সুন্দরভাবে আদায় করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রিয় বান্দা বান্দি, নামাজি বান্দা বান্দিকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। সুবহানাল্লাহ। এমন ইবাদত, যে ইবাদত করলে স্বয়ং আপনার আমার, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিয়েছেন এবং ওয়াদা করিয়াছেন, আমার প্রিয় নামাজি বান্দা বান্দিকে আমি নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি নামাজের গুরুত্ব দিবে না, নামাজের ইহতেমাম করবে না, ওই ব্যক্তির সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো দায়িত্ব নেই, কোনো ওয়াদা নেই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আল্লাহর বান্দাকে মাফ করে দিতে পারেন, আর ইচ্ছা করলে ওই ব্যক্তিকে সাজা শাস্তি দিবেন। يعذب من يشاء ويغفر لمن يشاء। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে না, আমি আল্লাহ তাআলার হুকুম মতো চলবে না, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমার বান্দাকে আমার রহমত দ্বারা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আর না হয় আমি আযাব দিব, জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহর প্রিয় বান্দা বান্দি, নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত করলে আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করিয়াছেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে তা নয়, বরং আল্লাহর প্রিয় বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে সময় মতো আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি বান্দা বান্দিকে পুরা 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব? 50। জোরে বলেন কত? 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি গুরুত্ব সহকারে সময় মতো সঠিকভাবে নামাজ আদায় করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আখিরাতে বড় পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজি বান্দা বান্দিকে রিজিকের অভাব দূর করে রিজিকের সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। সূরা তাহার 132 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আমার আল্লাহ বলেন, হে আমার হাবিব, আমার বন্ধু, আপনি আপনার পরিবার পরিজন, আপনার আহাল যারা আছে তাদেরকে নামাজ পড়ার আদেশ করেন, নামাজ পড়ার হুকুম করেন, আপনি নিজেও নামাজের ইহতিমাম করেন। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার নিকটে রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনাকে নামাজি বান্দা বান্দিকে রিজিক দান করব। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে বড় পাঁচটি পুরস্কার। প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের অভাব দূর করে রিজিকের সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, সূরা তাহার 132 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বিশ্ব নবী দো জাহানের সরদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, এ আমার হাবিব, আপনি আপনার পরিবার পরিজন আহাল তাদেরকে নামাজের হুকুম করেন, আপনি নিজেও নামাজের ইহতিমাম করেন। লা নাসআলুকা রিজকা, রিজিক আপনার নিকটে চাই না, রুজিও চাই না, বরং রিজিক রুজি তো আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব। সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার হচ্ছে নামাজি বান্দা বান্দি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে আল্লাহর বান্দাকে যখন কবরে রাখা হবে, ওই নামাজি বান্দা বান্দির কবরের আযাব আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
3 নম্বর পুরস্কার হচ্ছে, কিয়ামতের দিন বান্দা যখন হাজির হবে, সকল মানুষ উপস্থিত হবে, সমাবেশ করা হবে, একত্রিত হবে, জমা হবে। কারো আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, আর কারো আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে। আল্লাহর প্রিয় নামাজি বান্দা বান্দি যারা এই দুনিয়াতে, পৃথিবীতে সঠিক সময়ে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওই আল্লাহর নামাজি প্রিয় বান্দা বান্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানে ওই নামাজি ব্যক্তির ডান হাতের মধ্যে আমলনামা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ডান হাতের মধ্যে যার আমলনামা দেওয়া হবে, সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। আমার আল্লাহ বলেন, যে সমস্ত বান্দা বান্দির কিয়ামতের মাঠে ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, তাদের হিসাব সহজ করা হবে, তারা তাদের জীবনের কৃতকর্মের উপরে, আমলের উপরে সন্তুষ্ট হবে এবং সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সন্তুষ্ট হবে, তারা খুশি হবে, সুখী হবে। ওই সমস্ত বান্দা বান্দিরা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। 3 নম্বর পুরস্কার, কিয়ামতের দিন ডান হাতের মধ্যে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর পুরস্কার হলো, সকল মানুষ পুলসিরাতের পুল অতিক্রম করতে হবে। যে পুলটা হলো চুল থেকে বারিক, ঠোঁট থেকে দাঁত, 30,000 বছরের রাস্তা। আল্লাহর বান্দা, নামাজি বান্দা বান্দি যখন পুলের নিকটে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজি বান্দা বান্দিকে বিদ্যুতের মতো পার করে দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর পুরস্কার হলো, নামাজি বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ওই নামাজি বান্দা বান্দির উপরে খুশি হবেন, সন্তুষ্ট হবেন, রাজি থাকবেন। ওই নামাজি বান্দা বান্দিকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।